সবচেয়ে বড় চোরদের নেতা এই বিজেপির নেতারা মনে রাখবেন সবচেয়ে বড় চোর আবার মুখের বড় বড় কথা বলে বল একশো দিনের কাজের টাকা নাই তোমার গরিব লোকেদের জন্য আর লক্ষ লক্ষ কোটি টাকার অ্যাডভার্টাইজমেন্ট করছো তৃণমূল কংগ্রেস নাকি চোর দুটো নেতার বাড়ি থেকে টাকা পাওয়া গেছে আর তোমার ওয়াশিং মেশিনটা দেখা যাবে সবার বাড়িতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে সবচেয়ে বড় নেতা এই বিজেপির নেতারা মনে রাখবেন সবচেয়ে বড় চোর আবার মুখের বড় বড় কথা বলে চোরের মায়ের একটু গলা বেশি হয় পকেট মার জানেন তো পকেটমারি করে আগে পকেটমার পকেটমার করে চিৎকার করে পালিয়ে যায় এরা হচ্ছে দেশকে মারি করেছে মানুষের পকেট লুটেছে জনগণের এই একশো দিনের লোকেদের টাকা আমরা কিন্তু দিয়েছি না দিলেও পারতাম কিন্তু কেন দেবো না নিজেরা একখানা রুটি খেলে আধ কানা রুটি খাওয়ার ও আমাদের অধিকার আছে অন্যকে দেওয়ার এবং দিয়েছি শুধু নয় একশো দিনের কাজ যখন বন্ধ করে দিয়েছো তখন খুঁটি উল্টোলে বুঝবে আমরা কিন্তু কর্মশ্রী প্রকল্প চালু করে দিয়েছি বল একশো দিনের কাজের টাকা নাই তোমার গরিব লোকেদের জন্য আর লক্ষ লক্ষ কোটি টাকার অ্যাডভার্টাইজমেন্ট করছো তৃণমূল কংগ্রেস নাকি চোর দুটো নেতার বাড়ি থেকে টাকা পাওয়া গেছে আর তোমার ওয়াশিং মেশিনটা খুললে দেখা যাবে সবার বাড়িতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে ভাজপা করলে সিবিআই যাবে না ইটি করলে সিবিআই যাবে না ভাজপা করলে ইনকাম ট্যাক্সও যাবে না সবচেয়ে বড় চোরদের নেতা এই বিজেপির নেতারা